আচ্ছা, মেশিনগুলো আসলে শেখেটা কিভাবে? মানে ওরা যে এত কিছু প্রেডিক্ট করে, কোনো কিছু অনুমান করে, এর পেছনে রহস্যটা কি? এর পেছনে একটা জাদুর মতো কৌশল কাজ করে, যার নাম হলো গ্রেডিয়েন্ট ডিসেন্ট। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা একটা দারুণ জার্নির মধ্যে দিয়ে এই কনসেপ্টটা একদম সহজ করে বুঝে ফেলি। তো আমাদের মূল প্রশ্নটা হলো, মেশিনগুলো আসলে শেখে কিভাবে? এই পুরো আলোচনাটাই কিন্তু এই একটা ধাঁধার উত্তর খোঁজার চেষ্টা। আমাদের এই যাত্রায় কি কি থাকছে? প্রথমে আমরা একটা লাইনের খোঁজ করব, তারপর দেখব এক হাইকারের দ্বিধা, তার ধাপে ধাপে নেমে আসার কৌশল, আর এই নামার সময় স্টেপগুলো কেমন হওয়া উচিত সেটাও জানব। শেষ পর্যন্ত দেখব কিভাবে সে একদম নিচে পৌঁছায় আর তার সাফল্য কতটা নিশ্চিত। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, যে কোনো সমস্যার সমাধান করার আগে তো সমস্যাটা কি সেটা বুঝতে হয়, তাই না? মেশিন লার্নিংয়ের বেলাতেও ঠিক একই ব্যাপার। আমাদের প্রথম কাজই হল ডেটার মধ্যে লুকিয়ে থাকা কোনো প্যাটার্নকে খুঁজে বের করা। চলুন একটা সহজ উদাহরণ দিই। ধরুন আমাদের কাছে কিছু ডেটা আছে, যেমন একটা গাড়ির ওজন যত বেশি তার মাইলেজ তত কম। এখন এই ডেটা পয়েন্টগুলো যদি আমরা একটা গ্রাফে বসাই, তাহলে প্রশ্নটা হলো, এর মধ্যে দিয়ে এমন কোনো একটা সরলরেখা টানা যায় যেটা এই ওজন আর মাইলেজের সম্পর্কটাকে সবচেয়ে ভালোভাবে বোঝাতে পারবে? এখন কথা হলো, সেরা লাইন কোনটা? আচ্ছা, সেরা লাইন তো সেটাই হবে যেটা কিনা আমাদের সব ডেটা পয়েন্টের সবচেয়ে কাছ দিয়ে যায়, তাই না? মানে আমাদের টানা লাইনটা থেকে আসল ডেটা পয়েন্টগুলোর যে গড় দূরত্ব বা সোজা কথায় ভুল, সেটা যেখানে সবচেয়ে কম হবে। আর এই যে গড় ভুল বা দূরত্ব, মেশিন লার্নিংয়ের দুনিয়ায় এর একটা দারুণ নাম আছে, একে বলা হয় লস। ওকে, তাহলে আমাদের লক্ষ্যটা পরিষ্কার। আমাদের এমন একটা লাইন খুঁজে বের করতে হবে যার লস বা ভুল সবচেয়ে কম। কিন্তু প্রশ্নটা হলো, একটা মেশিন এই কাজটা করে কিভাবে? মানে সে নিজে নিজে কিভাবে সেরা লাইনটা খুঁজে পায়? এটা বোঝার জন্য চলুন একটা মজার গল্প বা উপমা ভাবা যাক। আর এখানেই কিন্তু আসল খেলাটা শুরু। একটা মেশিন নিজে থেকে, মানে অটোমেটিক্যালি কিভাবে সেই পারফেক্ট লাইনটা খুঁজে বের করে যার লস সবচেয়ে কম? এই প্রশ্নের উত্তরটাই হল গ্রেডিয়েন্ট ডিসেন্ট। ভাবুন তো একবার, আমাদের অ্যালগোরিদমটা যেন একজন হাইকার। সে একটা বিশাল পাহাড়ি উপত্যকায় হারিয়ে গেছে, আর চারদিকে এত ঘন কুয়াশা যে সে এক হাত দূরের জিনিসও দেখতে পাচ্ছে না। তার একটাই লক্ষ্য, এই উপত্যকার সবচেয়ে নিচু জায়গাটাতে পৌঁছানো। আবার এই গল্পের সাথে আমাদের সমস্যাটাকে মেলান। হাইকারটা যত উঁচুতে থাকবে, আমাদের মডেলের লস বা ভুলও ঠিক ততটাই বেশি।
তো এই অবস্থায় একজন বুদ্ধিমান হাইকার কি করবে? সে তো আর চারপাশ দেখতে পাচ্ছে না। সে খুব সহজ একটা বুদ্ধি বের করবে। সে শুধু তার পায়ের কাছের জমিনটা দেখবে। সে দেখবে কোন দিকটা সবচেয়ে খাড়াভাবে নিচের দিকে নেমে গেছে, আর যে দিকটা সবচেয়ে খাড়া সেদিকেই সে এক পা এগিয়ে যাবে। ব্যাস, এটুকুই। এরপর আবার একই কাজ, বারবার। আর এই যে সহজ কিন্তু অসাধারণ শক্তিশালী কৌশলটা, এটাই হলো গ্রেডিয়েন্ট ডিসেন্ট।
হাইকারের গল্পটা তো বেশ মজার, তাই না? কিন্তু এই গল্পটা তো একটা উপমা। বাস্তবে একটা কম্পিউটার বা অ্যালগোরিদম এই কাজটা কিভাবে করে, চলুন এবার ঠিক সেই ধাপগুলোই দেখে নিই।
দেখুন, পুরো প্রক্রিয়াটা আসলে খুবই সহজ একটা চক্রের মতো। এক, মেশিনটা প্রথমে আন্দাজে একটা লাইন দিয়ে শুরু করে, মানে আমাদের হাইকারটা উপত্যকার যে কোনো একটা জায়গায় দাঁড়ালো। দুই, এরপর সে লস হিসাব করে, মানে হাইকারটা দেখে নিল সে কতটা উঁচুতে আছে। তিন, সে খুঁজে বের করে কোন দিকে গেলে লস সবচেয়ে দ্রুত কমবে, মানে কোন দিকটা সবচেয়ে খাড়া। চার, সে ওই দিকে ছোট্ট একটা পা ফেলে, মানে লাইনটাকে একটু পরিবর্তন করে। আর ৫ নম্বর হলো, এই পুরো কাজটা সে বারবার করতে থাকে যতক্ষণ না একদম নিচে পৌঁছায়।
এই টেবিলটার দিকে একটু তাকান। এখানে ওয়েট আর বায়াস হলো সেই দুটো জিনিস যা আমাদের লাইনটাকে ঠিক করে, মানে লাইনটা কতটা খাড়া হবে আর কোথায় থাকবে। খেয়াল করে দেখুন, প্রতিটা ধাপে, মানে প্রতিটা আইটারেশনে মেশিন এই মানগুলোকে অল্প অল্প করে বদলাচ্ছে। আর তার ফলে কি হচ্ছে? ডান দিকের কলামে দেখুন, লস বা ভুলটা কি দারুণভাবে কমে আসছে, একেবারে 303 থেকে সোজা 42-এ। ঠিক যেন আমাদের হাইকারটা লাফিয়ে লাফিয়ে উপত্যকার নিচে নামছে।
আচ্ছা, সবকিছু তো ভালোই চলছে, কিন্তু এখানে একটা খুব জরুরি প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের হাইকার যে এক পা এক পা করে এগোচ্ছে, এই পা বা স্টেপগুলো ঠিক কতটা বড় হওয়া উচিত? ছোট নাকি বড়? এই যে স্টেপের সাইজ, মেশিন লার্নিংয়ের জগতে এর একটা বিশেষ নাম আছে। এটাকে বলা হয় লার্নিং রেট। এটা এমন একটা সেটিং যেটা আমাদেরকেই ঠিক করে দিতে হয়। আর এই লার্নিং রেট ঠিকঠাক বেছে নেওয়াটা কিন্তু যে তা হারার মতোই গুরুত্বপূর্ণ। ভাবুন তো, লার্নিং রেট যদি খুব ছোট হয়, ধরুন 0.001, তাহলে কি হবে? আমাদের হাইকার তখন কচ্ছপের মতো একদম গুটি গুটি পায়ে এগোবে। হ্যাঁ, সে হয়তো ঠিকই তার লক্ষ্যে পৌঁছাবে, কিন্তু তাতে যে কত সময় লাগবে তার কোনো ঠিক নেই। আর যদি উল্টোটা করি, লার্নিং রেট যদি অনেক বড় দিয়ে দিই, যেমন ধরুন 1.0, তাহলে তো আর কথাই নেই। আমাদের হাইকার তখন বাউন্সারের মতো বিশাল বিশাল লাফ দেবে, এক লাফে উপত্যকার এ মাথা থেকে ও মাথায় চলে যাবে, কিন্তু সবচেয়ে নিচু পয়েন্টটা সে আর খুঁজে পাবে না, বারবার সেটাকে টপকে যাবে। তার মানে আমাদের একটা মাঝামাঝি একদম পারফেক্ট সাইজের লার্নিং রেট দরকার।
বেশ, আমাদের হাইকার তো নামছে, কিন্তু সে থামবেটা কখন? মানে অ্যালগোরিদমটা কিভাবে বোঝে যে হ্যাঁ, আমি আমার লক্ষ্যে পৌঁছে গেছি, এবার থামা দরকার?
ব্যাপারটা আসলে খুবই সহজ। হাইকারটা যখন এমন একটা জায়গায় এসে দাঁড়াবে যেখান থেকে চারপাশের সব বেঁকে ওপরের দিকে উঠে গেছে, মানে যেদিকে পা বাড়াতে চায় সেদিকে চড়াই, তখন সে কি বুঝবে? সে বুঝবে যে সেই উপত্যকার সবচেয়ে নিচু বিন্দুতে দাঁড়িয়ে আছে, আর হাঁটার কোনো দরকার নেই। মেশিন লার্নিংয়ের ভাষায় এই যে একটা স্থিতিশীল অবস্থায় এসে অ্যালগোরিদমটা থেমে যায়, একেই বলা হয় কনভার্জেন্স।
আর এই পুরো যাত্রাটাকে আমরা একটা গ্রাফ দিয়েও দেখতে পারি, যেটাকে বলা হয় লস কার্ভ। এটা অনেকটা ম্যাপের মতো। দেখুন, ওয়াই অক্ষে আছে লস আর এক্স অক্ষে আছে কতগুলো স্টেপ নেওয়া হলো সেটা। শুরুতে লস অনেক উঁচুতে, কিন্তু সময় যাওয়ার সাথে সাথে, মানে স্টেপ নেওয়ার সাথে সাথে লস দ্রুত কমছে, আর শেষে গিয়ে দেখুন কার্ভটা একদম সমতল হয়ে গেছে। এই সমতল অংশটাই হলো আমাদের কনভার্জেন্স, মানে আমাদের হাইকার তার গন্তব্যে পৌঁছে গেছে। তবে আমরা যে নির্দিষ্ট সমস্যাটা নিয়ে কথা বলছি, মানে একটা সেরা সরল রেখা খোঁজা, এটার একটা দারুণ ব্যাপার আছে, একটা গোপন সুবিধার মতো, আর এটাই হয়তো পুরো গল্পের সবচেয়ে মজার অংশ। আমাদের এই বিশেষ সমস্যার ক্ষেত্রে লসের যে উপত্যকাটা তৈরি হয় সেটার আকৃতি হয় একদম একটা নিখুঁত মসৃণ বাটির মতো, কোনো খাদ বা ছোটখাটো গর্ত কিচ্ছু নেই। টেকনিক্যাল ভাষায় একে বলা হয় একটা Convex Function, সহজ কথায় একটা পারফেক্ট বোল বা বাটি। আর এই পারফেক্ট বাটির মতো আকৃতির সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? সুবিধাটা হলো এখানে আমাদের হাইকারের কোনো ছোট গর্তে পড়ে আটকে যাওয়ার ভয় নেই। সে উপত্যকার যে কোনো জায়গা থেকেই তার যাত্রা শুরু করুক না কেন, সে যদি শুধু নিচের দিকে নামার নিয়মটা মেনে চলে, তাহলে সে নিশ্চিতভাবে, মানে 100 ভাগ গ্যারান্টি সহ ওই বাটির একদম নিচে, অর্থাৎ সেরা সমাধানটাতেই পৌঁছাবে। এখানে ভুল হওয়ার কোনো সুযোগই নেই। তাহলে চলুন পুরো আলোচনাটা একবার গুছিয়ে নিই। প্রথমত, গ্রেডিয়েন্ট ডিসেন্ট হল ছোট ছোট ধাপে ভুল কমিয়ে সেরা সমাধানের দিকে এগিয়ে যাওয়ার একটা কৌশল। দ্বিতীয়ত, এটা অনেকটা কুয়াশার মধ্যে একজন হাইকারের মতো কাজ করে, যার লক্ষ্য হল লস কমানো। তৃতীয়ত, লার্নিং রেট বা পদক্ষেপের আকারটা ঠিকঠাক হওয়া খুব জরুরি, না হলে লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে যায়। আর সবশেষে আমাদের এই লিনিয়ার সমস্যার ক্ষেত্রে লস ভ্যালি একটা নিখুঁত বাটির মতো হওয়ায় সাফল্য এখানে একেবারে নিশ্চিত। একবার ভেবে দেখুন, এই যে এত সহজ একটা আইডিয়া, শুধু নিচের দিকে নামা, এটাই কিন্তু আজকে দিনের সব জটিল এআই মডেল, যেমন নিউরাল নেটওয়ার্ক বা চ্যাট জিপিটির মতো সিস্টেমগুলোর একেবারে ভেতরের মূল ইঞ্জিন। তাহলে শেষ প্রশ্নটা এটাই, শুধু নিচের দিকে পরবর্তী সেরা ধাপটা খুঁজে বের করার এই সাধারণ নিয়মটা দিয়ে আর কি কি অসম্ভবকে সম্ভব করা যেতে পারে?